আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আছি মঙ্গলচিকদার লঞ্চ ঘাট এবং আজকে হচ্ছে 11 তারিখ শুক্রবার। ভিডিওতে এখন টিপু-১৩ লঞ্চটা দেখতে পাচ্ছেন। মঙ্গলচিকদার থেকে যাত্রী উঠে কিন্তু হচ্ছে ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছে এবং এই টিপু-১৩ লঞ্চের পরেই কিন্তু আছে কর্ণফুলী 12 লঞ্চটা। এবং এই টিপু-১৩-র আগে কিন্তু হচ্ছে পারহান 6 লঞ্চটা কিন্তু চলে গিয়েছে যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে এবং আজকেও মোটামুটি ভালো যাত্রী বলতে গেলে টিপু-১৩ লঞ্চে। এবং এই মঙ্গলচিকদার পর হচ্ছে তজুমদ্দিন, তারপর হাকিমুদ্দি, তারপর হচ্ছে দৌলতখান সরাসরি লঞ্চগুলো হচ্ছে ঢাকার উদ্দেশ্যে চলে যাবে।
আল্লাহ জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি তার আব্বা আম্মা আমল নামা কবুল করো। সকলে দাঁড় করো। প্রত্যেকদিন মনে করো কেউ খাইয়া দিয়ে না। আপনার কাছে আমরা হাত করেছি আল্লাহ দয়া করো। আল্লাহ পৃথিবী নিয়ামত ভরপুর। আল্লাহ আকবার। আল্লাহ নিয়ামত যখন আমরা
আসসালামু